It's just too hard to move. And it right there, right there.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আর এই ভিডিওটা না সরস্বতী পুজোর ভিডিও। তো আমরা সকাল সকাল রেডি হয়ে ওই দিনকে বেরিয়ে গেছিলাম সকাল আটটা নাগাদ। আর আজকে আমি যাচ্ছি আমার বরের স্কুলে। আর আমার বরের স্কুলটা না আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে না, সেই জন্য বাইকে করেই আমরা যাচ্ছিলাম। আর জায়গাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ, একটু গ্রাম্য পরিবেশ আর ফাঁকা মাঠ, সবুজ, খুব সুন্দর ছিল ওয়েদারটা, যেহেতু সকালবেলা আমরা গেছিলাম।
যারা ভালো ওই পারে পথ
নটা বাহান্ন বাজে আর এখন বেরিয়েছি, আজকে সরস্বতী পুজো, আর এখন বেরিয়েছি হলো আমার বরের স্কুলে। তো স্কুলে যাব। এখানকার ওয়েদারটা কি সুন্দর, এই দেখো চুল আঁচড়াচ্ছে, পুরো কুয়াশা কুয়াশা। এখন নটা বাজেনি, আটটা পঞ্চাশ মতো বাজে। আর রাস্তাটা জাস্ট দেখো।
হয়েছে, এবার তোমার ফটো তুলে দেবো।
আর আমার লুকটা আমার বরকে একটু দেখাই পুরোটা না ধর।
হয়েছে, এপারে এসো, আস্তে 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 এপারে এসো, এদিকে আসবো তো। হ্যাঁ, খুব সুন্দর।
তারপর ওখান থেকে কিছু ফটো তুলে আমরা চলে আসলাম স্কুলে। আর এসে দেখলাম সব কিছু গোছগাছ শুরু হয়ে গেছে, আর একটু পরেই অঞ্জলি শুরু হবে। তো তারপরে আমরা অপেক্ষা করছিলাম, প্রায় অনেকক্ষণ পরে অঞ্জলি স্টার্ট হয়ে গেছে। আর এই যে দেখো আমি হাতে ফুল পেয়ে গেছি, এবার শুরু হবে অঞ্জলি।
নমো।
পূজা যুগ চরিত মুক্তা হারে বীণা মণিরিত পুস্তক হস্তে ভগবতী।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখন ওর স্কুলে তো আছি, এখন অনেকক্ষণ হয়তো থাকবো, কারণ ফ্রাইড রাইস, তারপরে ফোনটা ঠিক করে ধরো, ফ্রাইড রাইস, আলুর দম এসব খাওয়া হবে। আর এখন অনেক একটু চা খাবো, কারণ সকাল থেকে একটু চাটা কিছু খাওয়া হয়নি।
তো এখন সাড়ে সাতটা মতো বাজে, আর এখন আমি জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হলো আমার ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো সকাল থেকে তো ওই বাড়িতে যেতে পারিনি, মনটা তো খারাপ ছিল অবভিয়াসলি, কাউকে দেখতে পাইনি। তো সন্ধ্যাবেলা মা বারবার করে ফোন করছে, তোরা আয় তোরা আয়, সবাই জিজ্ঞাসা করছে, তো সেই জন্য যাবো আর কি। এখন ওই বললামই আটটা মতো বাজে, আর জামা কাপড় পরে নিয়েছি। আর সকাল থেকে তো সেই আমরা বেরিয়েছিলাম হলো সকাল আটটার সময়, আর এসছি তিনটের সময়। তোমরা তো দেখলেই ভিডিওতে, ওর স্কুলে গেছিলাম, তো ওখানে সারাদিনটা কাটিয়েছি, ভালোই লেগেছে। আর ভালো করে ভিডিও আমি করতে পারিনি, যাই হোক, তো যেটুকানি যা করেছি ভালো করে করতে পারিনি ওখানে গিয়ে ভিডিও, কারণ ওখানে সবাই ছিল, সবার সাথে মানে কথা টথা বলেছি টুকটাক, প্রথমবার গেছি, তো যাই হোক ভালো লেগেছে। আর এখন হলো যাব ওই বাড়িতে, রেডি হয়ে নিয়েছি, আর ও একটু গেছে মিষ্টি ফিষ্টি কিনতে, তো আসলে তারপরে ওই বাড়িতে যাব।
কেমন আছো? ভালো আছো? কুয়াশা ভর্তি রে জায়গাটা। আমরা সকালে বেরিয়েছিলাম
ওটা আমাদের স্কুল যাওয়ার পথ একটা।
নটা, আমরা এখান থেকে বেরিয়েছি আটটার সময় সকাল।
আমাদের স্কুলে যাওয়ার পথে এমনি মানে হয় যাই আমরা, এটা ভেতর পথ দিয়ে গেছিলাম একটা।
তোমাদের কি খাইয়েছে?
আমাদের ফ্রাইড রাইস, আলুর দম আর মিষ্টি
সব স্কুলে তাই হচ্ছে।
এই হচ্ছে আমাদের ঠাকুর।
চাটনি।
এই এই বয়েজ স্কুলে ওই খিচুড়ি আলুর দম, আর এ শুধু জিএম ট্রেনিং, জিএম ট্রেনিং।
এখনকার দিনে আর খিচুড়ি করে মানায় না। আর খিচুড়ি
আর স্কুলের ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছিল, ফ্রাইড রাইস আলুর দম দুটোই খুব ভালো হয়েছিল।
হ্যাঁ খুব ভালো করেছে। এই রাঁধুনিটাকে।
পুজো স্টার্ট হয়েছে,
এখন আমরা প্রসাদ খাচ্ছি সবাই, এই যে
গ্রামের লোকেরা বলছে ব্রোকলি শহরের ছেলেরা।
লুচি, পাঁচ রকমের ভাজা, আর অনেক কিছু ছিল, সব খেয়ে নিয়েছি। মিষ্টি, সুজি, শাক ভাজা।
তো এটা আমাদের স্কুল, মানে এখানে আমি ক্লাস কি বলবো ওয়ান থেকে পড়েছি। ওয়ানের আগে শিশু শ্রেণী ছিল আমাদের, ওয়ান থেকে ফোর অবধি পড়েছি, আর তারপরে আবার ইলেভেন গেছি। সেই স্কুলে সকাল থেকে আসতে পারিনি, এখন আসলাম। আর এখন আমরা দুজনে ঠাকুর দেখতে এসেছি এখানে। তোমাদেরকে ঠাকুরটা দেখাই পরে।
ভালো করেছে, সাবেকি ঠাকুর করেছে।
বাহ।